নম্বর 1 ডলফিন খান গরম কি হাই কি বলে আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ কে বল সুদর্শন পুরুষ আই না বেডা না বেডি এড়াই তো বুঝারতাছি না এ ভাইয়া যে কি বলে না এই ভাইয়া আমি হইছি সুদর্শন পুরুষ ভাইয়া আমি হরিণ 16 ফুট তুমি কি বেড়া ডাক্তার বেড়ি নাহি আউ কি করে ভাইয়ার কথা শুনলে না আমার গেমে ওঠে আমি হচ্ছি সুদর্শন পুরুষ এটা আবার কি রে এই থাম এর থেকে তো আমি আমি প্যান্ডা সাতটা জুম পিনদি আমার সাইবার লাগতে আসা আই আপনি এমন করেন কেন আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে পাক পাক কই যাবে ডাক্তার বেড়ি যাই না ও

না মানে সাক্ষী দুর্বল ভাইয়া আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করেছে না এটা কেউ নিতে পারে না ভাইয়া বুঝছো আরে ম্যাডাম পূর্বে ওর তাসিম নাকি নাই নাকি নাই মানে আরে মান সম্মানের কথা কইছি এই মিলে উর্বর তাসিম আচ্ছা আইনের যে সুদর্শন পুরুষ ঘোষণা হলো কেমনে এটা কেরা ঘোষণা হলো আচ্ছা ভাইয়া আমার চেহারা যেমনই হোক আমার পোশাকটা দেখেছে পুরা একদম না ম্যাডাম বলার ভাষা আরে আরছি ভাইয়া আমি তো আসলে পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না তাই না তো ওই যে আমার পোশাক দেখছেন এগুলো আমি বাহির থেকে নিয়ে আসি এগুলো এক একটা অনেক দামি এগুলো দেখে সবাই আমাকে সুদর্শন বলে জি ম্যাডাম আপনার পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে দর্শক আপনি দেখতে পারলেন আমরা এই মুহূর্তে লেউরা টিভিতে কথা বললাম কুরিয়াগ্রাফি ডলফিন ভাইয়ার সাথে ভাইয়া কিন্তু খুবই স্মার্ট তো এই যে যে পোশাকগুলো ডিজাইন করছে অত্যাধুনিক পোশাক রাস্তাঘাটে কিন্তু এগুলো পোশাক পরে ঘুরলে যে কেউ ইয়া করে দিতে পারে মানে বুঝে নেন ধন্যবাদ সাথে থাকার জন্য এ ভাইয়া শুনো অনেক মেয়ে না আমাকে অনেক পছন্দ করে এইটা একটু নিউজ করে দাও না আমি সকল মেয়ের ক্রাশ জি ডলফিন ভাই বুধ জানের অনেক মেয়ে পছন্দ করে ভাই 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 মাফ করে দেন ভাই আর নিউজ হইতো না ভাই এই ভাই এটা দাও এ সুন্দরী যাবে নাকি গাড়ি তো উড়ো টান দে 100 এ এই সুন্দরী কাকে বলছিস আমি সুদর্শন পুরুষ ডলফিন খান